তো হ্যালো এভরিওয়ান, আজকে অনেক মধ্যরাতে আমি ভিডিওটা যে আপনাদের জন্য নিয়ে এসেছি RC REAL ESTATE মানে রাজা, যেখানে রাজা আপনাদের জন্য নতুন নতুন প্রপার্টি নিয়ে আসে। তো আজকে হৃদয়পুর সরি আজকে আমি বিশরপাড়া নৌব্যারাকপুর স্টেশনে মিডিল পজিশন আর যশোর রোড লাগোয়া মাইকেল নগরের কাছাকাছি একটি প্রপার্টি নিয়ে এসেছি। এটা তিন কাটার মধ্যে একদম সুন্দর দোতলা বাড়ি, একদম লো লেভেল প্রপার্টি, ঠিক আছে। আর যারা যারা আপনারা নতুন আমার চ্যানেল এসেছেন, চ্যানেলকে অবশ্যই লাইক না সাবস্ক্রাইব করবেন, তাতে আমি নতুন ভিডিও আনতে আপনাদের জন্য আমি আগ্রহী থাকবো। তা ভাববো যে আপনারা আমার জন্য ভিডিও পাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই চাইছেন। তো আজকে তিন কাটার মধ্যে প্রপার্টি নিয়ে এসেছি, দু কাটা দোতলা বাড়ি অ্যান্ড সামনে গ্যারেজ পোর্শন অলমোস্ট অনেক জায়গা রয়েছে, একদম সুন্দর একদম ঝাঁ চকচকে প্রপার্টি। প্রপার্টিটা নেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আর RC REAL ESTATE পেজে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো এটা রয়েছে নৌ ব্যারাকপুর আর হচ্ছে বিশরপাড়া মিডিল পজিশনে, আর যশোর রোড লাগোয়া মাইকেলনগর, যেখানে মাইকেলনগরের জানেন সুন্দর পরিবেশ, কারণ এত সুন্দর প্রপার্টি আমি এই জন্য আজকে এত রাতে আমি ছাড়তে এই জন্য বাধ্য হলাম। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। একদম সুন্দর প্রপার্টি আপনাদের সাধ্যের মধ্যে, আর আপনারা অতি শীঘ্রই আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।